আরামে দাঁড়াও, সাবধান, দল কাদা দিয়ে জায়গা নেবে। সকলে থেকে চার আধা আঙুল যাতে প্যারেড করার সময় কারো গায়ে না লাগে। কথা বলছেন? সকলেই আধা বিদ্যা করে ফাঁকা রেখে দেবেন। প্যারেড দুই, এক, দুই, এক, দুই। শব্দ হচ্ছে কেন? কোনো সময় শব্দ হবে না। এই হাত উঠবে, এই, এই, এই। আর আমরা বলেছি সব সময় প্যারেডে অর্ধমুষ্টি থাকবে, হাত অর্ধমুষ্টি হয়ে একদম দুই পাশে শার্ট হয়ে থাকবে, বুক টান টান হতে হবে। প্যারেড আরামে হবে, আরামে দাও। এই লিডার, আপনি আরাম কেন? এই। প্যারেড সাবধান হবে, সাবধান, আরামে দাও, সাবধান। প্যারেড। ডাইনে ঘুরবে, ঘুর। একসাথে পা আবার বললো না কিন্তু। আমরা বলেছি তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই। প্যারেড ডাইনে ঘুরবে, ডাইনে ঘুরবে বলেছি, মানে আপনি যখন বলবেন যে আপনার কোনটি ডাইন কোনটা বাম। আবার পড়ছে কেন? প্যারেড ডাইনে ঘুরবে, ডাইনে ঘুর। প্যারেড ডাইনে ঘুরবে, ডাইনে ঘুর। এই পা কোমর পর্যন্ত কিন্তু উঠলো না, একদম বাড়ি কিন্তু শার্ট করে ফেলবো। ঘুরতে হবে, পা পড়বে প্রত্যেকটা সময় পা কোমর পর্যন্ত তুলে দেবেন, না হলে আপনাদের সবার একসাথে তাল মেলবে না। এই যারা একটুক তুলবে তারা তো আগেই পা পড়ে যাবে। হ্যাঁ, সবাই এবার আবারও প্যারেড ডাইনে ঘুরবে, গুড। আর খড়ম বড়ম শুরু হলো। প্যারেড ডাইনে ঘুর। বলেছি এত তাড়াহুড়া লাগবে না, ডাইনে ঘোরার পর এত তাড়াহুড়া লাগবে না। প্যারেড ডাইনে ঘুরবে, ডাইনে ঘুর। শোনেন, এই যে আপনারা এই পজিশনে আছেন, এই পজিশনে যখন আপনি ডাইনে ঘুরতে বলবে ডাইনে ঘোর, এই যে আপনি চলে গেছেন, এই পা এবং এই পা শার্ট হয়ে যেতে হবে। এরপরে আইসি এই আপনি যখনই কোমর পর্যন্ত তুলবেন সবাই দেখবেন একসাথে হবে। আবার দেখি প্যারেড বামে ঘুরবে, বামে ঘুর।
প্যারেড ডাইনে ঘুরবে, ডাইনে ঘুর। আবার এরকম তাড়াহুড়া করে, আর পা উঠছে না কেন আপনার? হ্যাঁ, আপনার কোমর পর্যন্ত পা তুলতে হবে। প্যারেড। সকলে একটু আমার সাথে শোনেন, আমি এক বলার সাথে সাথে এই পা কোমর পর্যন্ত উঠবে এবং হাত ছাট হয়ে যেতে হবে, এই অর্ধমুষ্টি নিয়ে কিন্তু, এরম খালি হাত এরম করলে হবে না, ঠিক আছে? প্যারেড। এক, পাটা যখন পাবে ঠাস করে খালি একটা শব্দ হবে। প্যারেড। এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই। এই দেখেন, দেখেছেন? পা তুল একটা শব্দ হবে। প্যারেড। ডাইনে ঘুরবে, সরি বামে ঘুরবে, বামে ঘুর। দেখেছেন? একটা শব্দ হতে হবে। প্যারেড। ডাইনে ঘুরবে, ডাইনে ঘুর। গুড। এবার সকলেই প্যারেড আমার সাথে, সকলে এবার একসাথে আমার সাথে, আমি যেভাবে থাকবো আপনারাও ঠিক সেভাবে থাকবেন, ঠিক আছে? প্যারেড। ওই যে আমরা এক বলার সাথে সাথে কতটুক থাকতে পারেন সেটা দেখবো। এক, এই যে এই পাটা হচ্ছে সেম এইভাবে। দুই, এক। এই পাটা দেখেন, পাটা উঠার সাথে সাথে এই দেখেন এই পাটা শার্ট হয়ে যেতে হবে সকলের। এই পা, এখন পা যদি আপনি এরাম করেন, এরাম করেন, হবে? হবে না। এই পারও তোলো, হ্যাঁ, কোমর পর্যন্ত, এই যে কোমর পর্যন্ত। এই আমার বয়স 50 বছর হয়ে গেল, দেখদিনই আমি এখনো কিসের অভ্যাস আছে? দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, এক। এইভাবে দাঁড় থাকেন, আমি দেখবো কার পা উঠেছে কার পা উঠেছে। কোমর কোন জায়গায় এতক্ষণ তুলতে হবে?
ওইটাই তো স্যার।
হ্যাঁ, পা ষাট। এই বডি শার্ট করো, নড়ানড়ি করছো কেন? একদম স্টিল থাকবো এইভাবে, এইভাবে। দেখো তো আমি এই যে আমার পাটা দেখো, এই সবাই আমার দিকে দেখো, আমি কি স্টিল আছি? একদম স্টিল থাকবে এইভাবে। দুই, প্যারেড আবারও এক, দুই, এক, দুই। এবার দেখেন আমরা যেই মাত্র এক বলবো।